গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। আজকের দিনে আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। I hope তোমাদের ব্লগটি খুবই ভালো লাগবে। আর এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 7টা মতো। এই সকাল 7টা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে এই পর্দাগুলো তুলে দিলাম, কারণ তাহলে বাইরের আলোটা মানে ভেতরে ঢুকবে আর বাইরের দৃশ্যটা দেখতেও খুব ভালো লাগে। সবসময় ঘরটা একটু বদ্ধ বদ্ধ থাকে, ঠান্ডার তো লাগছে কিন্তু কিছু করার নেই। আর এইদিকে বাসনগুলো ধুতে বসে গেলাম। এখন আর রাত্রেবেলায় বাসন টাসন ধুয়ে রাখা হয় না, কেন বলো তো? রাত্রেবেলায় খেতে খেতে আমাদের প্রায় 10টা বেজে যায়, আর সেই সময়টা এতটা ঠান্ডা পড়েছে যে খাওয়া দাওয়ার পর মানে জল হাত ঘাঁটবো এরকম একটা মানে ইচ্ছে করে না, প্রচণ্ড ঠান্ডা। তো রেখে দিই তাই বাসন টাসন, আবার সকালবেলাতেই ধোয়া মাজা করি। আর এই তো বাসন ঝুড়িটাতে বাসনগুলো খুব ভালো করে গুছিয়ে রেখে দিয়েছি। আর কালকে বাসন ঝুড়িটা ক্লিন করেছি বলে খুব সুন্দর লাগছে, বাসনগুলো রাখতেও না মনটা খুব ভালো লাগছে। যাই হোক, মনে একটা শান্তি হলো যে জিনিসগুলো পরিষ্কার হয়েছে। আর এদিকে বাজার থেকে হচ্ছে অনেক কিছু আনা হয়েছিল, সেগুলো বের করা হয়নি। এই ধনে পাতা আনা হয়েছে, শাক আনা হয়েছে, তারপরে এই যত সব একটু আধটু ভুসিমাল দোকান থেকে জিনিস নিয়ে আসা হয়েছে, তো সেগুলো বের করানো হয়নি, তো সেগুলোই এখন সকালবেলায় বের করে নিচ্ছি। আর সঙ্গে সঙ্গের কাজ না সঙ্গে সঙ্গে করে নেওয়াই ভালো। যে লঙ্কাগুলো দেখছি এগুলো বোঁটা এখনই ছাড়িয়ে না নিলে এগুলো রয়েই যাবে, তো ওই জন্য সঙ্গে সঙ্গে বসে লঙ্কাগুলোর বোঁটা ওখানেই ছাড়িয়ে নিচ্ছি। আর এই বারান্দাটাতে না রোদও ঢোকে না, কি বলতো, সাইডে একটা বাড়ি আছে, যার জন্য রোদটা মানে আসতে সময় লাগে, প্রায় ওই 11টা 12টার সময় লেগে যায়। তো তার জন্য এই জায়গাটা একটু ঠান্ডাই হয়। ঘরের ভেতরে রোদ ঢুকলেও এই বারান্দারে কিন্তু একদম রোদ আসে না। আর এদিকে চাটা হয়ে গেল, চাটা করে নিলাম তারপর, কারণ ঠান্ডাটা চা না খেলে হবে না, তারপরে রান্নাবান্নার কাজে লাগবো।
তোমাদেরকে রোজকার একই রকমই কাজ আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখাই, কেন আমাদের হাউস ওয়াইফদের এই কাজগুলোই থাকে, তাই রেগুলার যে কাজগুলো সেগুলোই তোমাদেরকে দেখতে হয়। তো তাও যে তোমরা আমার ভিডিও দেখে কমেন্ট করো বা লাইক করো, এটা আমার কাছে অনেক। আর এদিকে দেখো বিস্কুট শেষ হয়ে গেছে, তো এই বিস্কুটটা এখন আমি রেখে দিচ্ছি। আমার কি বলতো, মিষ্টি বিস্কুট খেতে একদমই ভালো লাগে না, মানে আমি মিষ্টিটা একটু কমই পছন্দ করি, আর নোনতা বিস্কুটই খাই বা এমনি ক্রিম কেকার যেগুলো হয় মানে সুগার ফ্রি সেগুলো পছন্দ করি। আর এদিকে দেখো তরকারিটা হয়ে গেছে, মানে লাল শাক আর আলু দিয়ে একটু চচ্চড়ি করে নিয়েছিলাম, তো সেটাই ভাজা ভাজা করে ওটা নামিয়ে নিলাম। এরপর এখন ভাবলাম যে একটু ডিমের তরকারি করব, তো ডিমের তরকারিটা একটু অন্যভাবে করব, মানে ডিম সেদ্ধ করে যে ডিমের তরকারি ওটা না আমার খুব একটা ভালো লাগে না, তার জন্য ভাবলাম যে ডিমটা ভেজে করে এটা দিয়ে একটা তরকারি করি, তো এইটা খেতে কিন্তু খুবই টেস্ট হয়। ডিমের ঝোল সবসময় খেতে ইচ্ছে করে না, তো ওই জন্য চেঞ্জ করে এইভাবে করলাম, তো খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছিল। তোমরা চাইলে এরকমভাবে করে খেতে মানে পারো। তো ডিমটা আমার ভাজা হয়ে গেছে। তারপর কি বলতো, একটা আলুকেও বেশ সরু সরু করে কেটে নিয়েছিলাম, তো আলুটাও আমি ওই তেলে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে একটা পেস্ট করেছিলাম, সেখানে টমেটো ছিল, আদা রসুন আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সব কিছু পেস্টকে দিয়ে এরপর একটু হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপর একটু জল দিয়ে দিয়ে আলুটা সেদ্ধ করে নিয়েছি। দেখো আলুটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি কি করব যে ডিমগুলো যেগুলো ভেজে রেখেছি ওই টুকরোগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো সেই সময় আমি কি করব, একটু জিরে গুঁড়ো দিলাম আর ওপর ওপর একটু ধনে পাতাকে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম, তাহলে একটা ফ্লেভারটা ভালো আসবে আর খেতেও খুব টেস্ট হবে। আর এদিকে দেখো বিছানাটা গোছাতে চলে এলাম। বিছানাটা সকাল থেকে গোছানো হয়েছিল না। সকালবেলায় না আমি vlogটা মানে স্টার্ট করতে পারি না, কি বলতো আমার হাজব্যান্ড যেহেতু স্কুলে যাবে, মানে ওটা প্রচণ্ড চাপের মধ্যে থাকে, তাকে রান্না করে তাড়াতাড়ি করে খাইয়ে দিয়ে পাঠিয়ে দিয়ে তারপর আমি মানে শান্তি মনে এই কাজগুলো করতে পারি। আর এদিকে বিছানার চাদরগুলো আর এদিকে ব্ল্যাঙ্কেটটা খুব ভালো করে গুছিয়ে নিয়েছি। এরপর কি বলতো, কালকের কিছু জামা কাপড় ছিল যেগুলো গোছানো হয়নি, মানে বিকেলবেলায় পরে বেরিয়েছিলাম কিন্তু ওগুলো এলোমেলো রয়ে গেছে, তো ওগুলোই এখন আমি ভাঁজ করে নিচ্ছি। আর জামা কাপড় ঘরে যদি এলোমেলো থাকে দেখবে ঘরটা কিন্তু একটা অগোছালো থাকে, মানে দেখতে ভালো লাগে না, আর নিজেরও কাজ করতে প্রচণ্ড অসুবিধা হয়। তো যাই হোক, এই যে পরা জামাগুলো যেগুলো পরে বেরিয়েছিলাম সেগুলোকে আমি এখন ভাঁজ করে খুব ভালো করে ওই টুলের মধ্যে রেখে দেবো, কারণ এগুলো আমি রেগুলার ইউজ করি। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি এত দূর পর্যন্ত দেখেছো, তোমাদের যদি কোনো কাজ একটু ভালো লেগে যায় তবে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও, আর যদি খুবই ভালো লেগে যায় তাহলে অবশ্যই নিত্য নতুন আমার এই কাজগুলো দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অলরেডি আমার পাশে আছে তাদেরকে তো জানাই আমি অসংখ্য ধন্যবাদ।
আর এই তো এখন আমি একটু ঘরটা পরিষ্কার করে নেব। আর পরিষ্কার করার পর আমি স্নান করতে যাব, কারণ এখন ঘড়ির কাঁটায় বাজে 1টা মতো। কি বলতো, আমি স্নান করার আগেই না এই মোছামুছি ঝাঁট দেওয়া যা আছে সব কিছু করে নিই। এই ঝাঁট দেওয়ার পর তারপরে আর মানে থাকতে ইচ্ছে করে না, স্নানটা করে নেবো এর মনে হয়। আর এই কাজগুলো যেহেতু আমি মানে পরে করি, তাই একবারে স্নান করার আগেই সব কিছু মানে পরিষ্কার করে তারপরে স্নানে চলে যাই। আর জানালাটা বন্ধ রেখেছি কি বলতো, একটা রাস্তার সাইড মানে প্রচণ্ড ধুলো যাচ্ছে, তো ভাবলাম জানালাটা বন্ধ থাক। আর সাউন্ডও প্রচণ্ড, তো ওই জন্য বন্ধই রেখে দিই। সকালবেলাটাই খোলা থাকে, আর দুপুর ওই একটা করে এটা বন্ধ করে দিয়ে একবারে আর খোলা হয় না। তো দেখো আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর বারান্দার এইখানটা না সবসময় পরিষ্কার করতেই হবে, কেন বলো তো, সবজি খোসা যা কাটা হয়েছে সকালবেলায় এইরকম যদি পড়ে রয়ে যায়, এই রাত্রেবেলা আমার রান্নার জন্য প্রচণ্ড অসুবিধা হবে। তো ওই জন্য এই জায়গাটা ক্লিন করে নিচ্ছি খুব ভালো করে। আর প্রত্যেক দিন এই জায়গাটা না মুছে নিই, তাহলে কি বলো তো মনটাও ভালো লাগে, আর কোনো রকম কোনো গন্ধ থাকে না। কারণ সবজি খোসাতে যে জায়গাটা থাকবে দেখবে ওই জায়গায় একটা অন্যরকম গন্ধ মানে তৈরি হয় আর কি। তো রোজ যদি তুমি একটু ক্লিন করে নাও তাহলে ওই জায়গাটার গন্ধ হয় না, আর মাছিও হয় না, জায়গাটা খুব ভালো পরিষ্কার হয়ে যায়। আর সবজি অনেক দিন থাকলে কি বলো তো কিছু না কিছু নষ্টও হয়ে যায়, মানে সব সবজি যে সব দিন ভালো থাকবে এরকম নয়, হয়তো কিছুগুলো নষ্ট হয়ে গেল, সেখান থেকে একটা গন্ধ ছাড়াবে বা এই জায়গাটাতে একটু অন্যরকম গন্ধ আসবে। তো তার জন্য নষ্ট সবজিগুলোকেও না আমি ফেলে দিই। আর এই তখন আমি ঘরটা একটু পরিষ্কার করতে চলে এলাম, ঘরটা ঝাড় দিয়েছিলাম, এরপর ঘরটা খুব ভালো করে মুছে নেব। আর আমি না ঘরটা লাইজল দিয়ে মুছে দিই, ফিনাইল ইউজ করি না। লাইজলে দেখেছি পরিষ্কার মোটামুটি হয়, আর গন্ধ একটা ভালো ছাড়ে, তো বেশ ভালো লাগে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটা মোছা হয়ে গেল। তো বন্ধুরা, তোমাদের আমার এই ভ্লগটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবে আর কমেন্টে জানিও, তাহলে আমার খুবই ভালো লাগবে। তো আজকে আমি ভ্লগটা আমার এখানেই শেষ করছি, তোমাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভ্লগে। আর যদি খুবই ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আপন ফ্যামিলি vlog, Banashree variety vlog, তোমাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার প্রত্যেক দিন ভিডিও দেখো, তো আমি সময় করে মাঝে মধ্যে তোমাদের ভিডিও দেখি, হয়তো সব দিন পারি না, তো অবশ্যই আমিও তোমাদের পাশে থাকবো। তো বন্ধুরা, আজকে আমি ব্লগটি